আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি প্রথম লাইভ করতেছি। তো আপনারা সকলেই কেমন আছেন? তো আপনারা যারা যারা আমার এই লাইভ দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার ভিডিও যারা যারা দেখেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও কন্টিনিউ যারা দেখেন আপনারা কমেন্ট করে বলতে পারেন। আর হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, তো এই জন্য আর কি অন্ধকার, ঠিক আছে, এই জন্য আর কি খুব একটা ক্লিয়ার না ক্যামেরা, আর ক্যামেরাটা ওইরকম একটা ভালো না, তো খুব একটা বেশিক্ষণ লাইভ করব না। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।